ভালোবাসা। একই সাথে অনেক মনের অনেক ভালোবাসা, একই সাথে অনেক মনের অনেক ভালোবাসা, সবাই মিলে তাই তো হেথায় এই আদ্যাপীঠে আসা। শব্দের জগতের সব বন্ধুকে আবার একরাশ ভালোবাসা। দেখুন, এমন করেও বলা যায় যে যদি এক মুঠো ফুলই না ফুটত, যদি এক মুঠো ফুলই না ফুটত, একরাশ কলি দেখে এক ঝাঁক অলি কি জুটত? আমার এখানে থাকা, কথা দিয়ে কথা গাঁথা, সব কিছু নেই নেই লাগতো যদি এই আসরে সবাই না থাকতো, সবাই না থাকতো। প্রতি বছর শুধুমাত্র ভালোবাসার টানে আমার শ্রদ্ধার এই মানুষটির আন্তরিক আমন্ত্রণে এখানে আসি ভবা প্রণাম জানাতে। এখানে এলে পাই মুরাল ভাইকে, পাই শুভ ভাইকে, পাই আমার প্রাণের মানুষ, মনের মানুষ আচার্য ডক্টর গোপাল ক্ষেত্রীকে। আমরা কতটুকু জানি ভবা পাগলা সম্পর্কে? অন্তত আমি আমি আকাশবাণী ভবনের শীততাপ নিয়ন্ত্রিত ছোট্ট স্টুডিওতে কথা বলি আপনাদের সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, বুঝতে পেরেছেন, গলা ফলা ভীষণভাবে চোখট। তো যাই হোক, এই মানুষটার কিছু কিছু লেখা পড়ে ভবা পাগলা সম্পর্কে যতটুকু জানতে পেরেছি বলি আপনাদের। ছন্দের জাদুকর ভবা পাগলা, সুরের জাদুকর ভবা পাগলা। তিনি বলতেন, সংসারে সাধুটি হও, মিষ্টি মুখে কথাটি কও, ভালোটুকু কুড়িয়ে নাও, কারো দোষটি ধরো না রে। দেখুন, আক্ষরিক অর্থে দাদা আরেকটু উঠতে পারে, সামান্য একটু উঠতে পারে, একটুখানি আক্ষরিক অর্থে, thank you. ভবা পাগলা কিন্তু পুঁথিগত বিদ্যা তার খুব একটা ছিল না। প্রশ্ন ওঠে, তাহলে এত গান, এত রচনা, এত সাধনা কি করে সম্ভব? সম্ভব। এই মানুষটি মায়ের আরাধনা করার সঙ্গে সঙ্গে মানুষের হৃদয় থেকে শিক্ষিত হয়েছেন, প্রকৃতি থেকে শিক্ষিত হয়েছেন। অদ্ভুত ব্যাপার। তিনি বলতেন, সংসারে এসেছ, ডিউটিটুকু ঠিকঠাক করো, ডিউটি করলে বিউটি হবে। কি অসাধারণ কথা, কটা মানুষ বলতে পারে অন্তর থেকে। তিনি বলতেন, সংসার করো, সংসারের প্রতি কর্তব্য করো, মানুষকে ভালোবাসো, মানুষের প্রতি কর্তব্য করো, কিন্তু একটু সময় বার করে ওই পরম করুণাময়ের কথা ভাবো, ভগবানের কাছে নিজেকে অর্পণ করো। সব কিছু করার পরে কিছুটা সময় বার করে তার কথা ভাবো। এই হলেন ভবা পাগলা। তার জীবনে আপনারা যারা কথা বলছেন, যদি কোনো অসুবিধে হয় আমাকে বলবেন, আমি বন্ধ করব। ভবা পাগলার জীবনের অনেক অলৌকিক ঘটনাই মানুষটার কাছ থেকে আমি শুনেছি। দেখুন, সেই সব ঘটনা এখানে বিস্তারিতভাবে বলতে গেলে হয়তো এই রাতটাই শেষ হয়ে যাবে। ছোট্ট একটা ঘটনা আপনাদের বলি, খুব ছোট্ট। পূর্ববঙ্গ, অধুনা বাংলাদেশ, বিরাট জমিদার বাড়ি, ভবা পাগলার একনিষ্ঠ ভক্ত। হঠাৎ সেখান থেকে আমন্ত্রণ এলো, একটু গান বাজনা হবে না? ভবা পাগলা সপার্ষদ সেখানে গিয়ে হাজির হলেন। ভাবতে পারেন, সেই রাতে সত্তর থেকে আশিটা রকমের পদ রান্না হয়েছিল ভবা পাগলাকে খাওয়াবার জন্য। খাওয়া দাওয়ার পরে গভীর রাত পর্যন্ত গান বাজনা হলো। সবাই অভিভূত হয়ে শুনলেন গান। গান বাজনার পরে এবার একটু বিশ্রাম নিতে হবে। ভবা পাগলা সাধারণত বদ্ধ ঘরে থাকতে পছন্দ করতেন না। পুকুর পাড়টা সুন্দর করে বাঁধানো। উনি বললেন, আমি আমি ওই পুকুর পাড়ের ওই চাতালে গিয়ে শোবো গো।
জমিদার মশাই বললেন, হ্যাঁ হ্যাঁ বাবা, আপনার যা ইচ্ছে আপনি তাই করুন। হ্যাঁ চলো হে, তোমরা কি যাবে? সবাই বলল হ্যাঁ, আমরাও আপনার সঙ্গে যাব। কি আশ্চর্য! সবাই গিয়ে ওই চাতালের উপরে শুলেন। ভবা পাগলার বিশিষ্ট একনিষ্ঠ শিষ্য চিত্তরঞ্জন বাবু, তিনি ভবা পাগলাকে একটা মুহূর্তের জন্য ছাড়ছেন না, সঙ্গে সঙ্গে লেপ্টে আছেন। সবাই গিয়ে শুয়ে পড়ল। গভীর রাত, নিশুতি রাত, সবাই শুয়ে পড়ার একটু পরে ঘুমিয়ে পড়ল। তবে ভবা পাগলা একটা কথা বলেছিলেন, ওহে সবাই খুব সচেতনে থেকো কিন্তু আজকের রাতটা, কেমন? এই কথাটার অর্থ কিন্তু কেউ বুঝতে পারেনি, কেউ না। চিত্তরঞ্জন চাতালের উপরে বসলেন, বাবু হয়ে বসলেন, আর ভবা পাগলা তার মাথাটা চিত্তরঞ্জনের কোলে রাখলেন আধশোয়া অবস্থায়। চিত্তরঞ্জন শিহরিত হল, দারুণ ভালো লাগা, কি অসাধারণ একটা অনুভূতি হতে লাগলো চিত্তরঞ্জন বাবুর। ভবা পাগলা চুপটি করে চিত্তরঞ্জনের কোলে অর্ধশায়িত। হঠাৎ বললেন, কটা বাজে রে? বলো বাবা, রাত দুটো। বলো আচ্ছা। আস্তে আস্তে মাথাটা কোল থেকে নামিয়ে নিলেন, একটা নীল চাদরে আপাদমস্তক নিজেকে ঢাকলেন। চিত্তরঞ্জন বাবু দেখলেন ভবা পাগলার সমস্ত শরীর লোহার মতো শক্ত হয়ে গেছে, কোনো সার নেই, চতুর্দিক নিস্তব্ধ। আকাশের চাঁদ আস্তে আস্তে নেমে আসছে নিচের দিকে। চিত্তরঞ্জনের সমস্ত শরীর শিহরিত হচ্ছে, লোমকূপগুলো খাড়া হয়ে উঠছে। হঠাৎ দেখলেন, হঠাৎ দেখলেন ওই পুষ্করণীর দক্ষিণ পাড়ে এক চিলতে আলো আকাশ থেকে নেমে আসছে আস্তে আস্তে। নেমে এসে ওই একটা ঝাঁকড়া আম গাছ ছিল ওখানে, ওই আম গাছের তলায় এসে আলোটা দাঁড়িয়ে গেল। আরো দেখলেন একজন মহিলা, খয়েরি রঙের পাড় শাড়ি পরা, আর তার পাশে একজন লোক দাঁড়িয়ে আছেন, জটা জুতোধারী, রোগা লম্বা। তার চিনতে বাকি রইল না যে ওই মহিলার পাশে যিনি দাঁড়িয়ে আছেন তিনি পরম শ্রদ্ধার, পরম ভালোবাসার, পরম ভক্তির স্বয়ং ভবা পাগলা। হ্যাঁ, তিনি পর্যবেক্ষণ করছেন। ওই দুটো মূর্তি আস্তে আস্তে এগিয়ে এলো। যারা ঘুমোচ্ছিল তাদের প্রত্যেককে প্রদক্ষিণ করল। প্রদক্ষিণ করে আবার ফিরে গেল সেই ঝাঁকড়া আম গাছের কাছে। হঠাৎ ভবা পাগলা শরীরে প্রাণ ফিরে পেলেন। বললেন, কালী কালী। চিত্তরঞ্জন বাবু বললেন, বাবা বাবা গো, আমি আমি দেখেছি বাবা, আমি দেখেছি। বলে, দেখেছিস, তুই তো ধন্য রে। ছোট্ট একটা ঘটনা, এমন অগণিত ঘটনা শুনেছি, জেনেছি, আগেই বললাম, বলতে গেলে রাত কাবার হয়ে যাবে। খুব আনন্দের সঙ্গে আপনাদের বলি, এখানে আসার পর একটা অসাধারণ বই আমার হস্তগত হলো। অসাধারণ বলছি এই কারণে, এই বইটি পড়লে এই যে মানুষটি আচার্য ডক্টর গোপাল ক্ষেত্রী এবং তার আরাধ্য ভবা পাগলা, এ সম্পর্কে বিস্তারিতভাবে জানার সুযোগ আছে। এটা তমনাশ বন্দ্যোপাধ্যায়ের এই বইটি গোপালবাবু আমাকে দিলেন। যদি আপনারা অনুমতি করেন, আর আসলে সময় তো আমাদের সবসময় খবরদারি করে, ধমক দেয়, ওহে এবার থামো, সেটা যদি না হয় তাহলে আমি এই বই থেকে খানিকটা অংশ আপনাদের পড়ে শোনাতে পারি, যদি আপনারা অনুমতি করেন। করবেন? বলুন। বেশ। পরম গুরু ভবা পাগলা শ্রী তমানাশ বন্দ্যোপাধ্যায়। এত মোটা বই, অনেক ছবি আছে এই বইটিতে, আমি দেখছিলাম ওখানে বসে বসে। এখানে দীঘা সাগর পাড়ে মা হরবোলা মন্দির সম্পর্কে লেখা। কালনায় ভবার ভবানী মন্দিরের পর হল বাতুড়ে মহাতীর্থ এবং নদিয়ায় বাপুজি নগরে ভবার পূর্ণানন্দ আশ্রম। তারপর বিশেষ উল্লেখযোগ্য দীঘায় সাগর পাড়ের মা হরবোলা মন্দির। আপনারা অনেকেই হয়তো গেছেন এখানে, কিন্তু আমার সৌভাগ্য হয়নি। দীঘায় গেছি, কিন্তু এই হরবোলা মন্দিরটাতে আমার যাওয়া হয়ে ওঠেনি। এই মা হরবোলা মন্দির স্থাপনের ইতিবৃত্তটি ভবাপাগলা লীলা প্রসঙ্গে এক আগ্রহী ভক্ত জীবনের ভক্তি পথে কর্ম সাধনায় উদ্বুদ্ধ করার এক বিশেষ উল্লেখযোগ্য ঘটনা। বিখ্যাত গোলাপ জল ব্যবসায়ী ক্ষেত্রী বংশোদ্ভূত এক তনয় শ্রী হীরালাল ক্ষেত্রীর পুত্র আমাদের মধ্যে যিনি এখন উপবেশন করছেন শ্রী গোপাল ক্ষেত্রী। গোপাল ক্ষেত্রী কলকাতায় লেখাপড়া করেছেন, এনসিসি করেছেন, আইন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে অ্যাডভোকেট হয়েছেন, পৃথিবীর বহু দেশ ভ্রমণ করেছেন, বৈজ্ঞানিক ফর্মুলা আয়ত্ত করে নিজে ভারতে প্রথম টিউব শ্যাম্পু তৈরি ও তার ব্যবসায় পত্তন করেছেন। এগুলো আমরা অনেকেই জানি না। আদালতে শুধুমাত্র আইনি ব্যবসায় রত না থেকে পৈতৃক ও নিজ ব্যবসায়েই মনোযোগ দিয়েছেন বেশি। সুন্দর সংসার হয়েছে তার, সুন্দরী স্ত্রী মঞ্চে উপবিষ্ট আছেন, আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর স্ত্রী আমাদের বৌদি। সুন্দর দুটি পুত্রকন্যা, তাদের অনেক, তাদেরকেও আপনারা অনেকেই দেখেছেন। কিন্তু হৃদয় কন্দরে তিনি আরেকটি ভাব লালন করেন, আরেকটি ভাবের দোলা তার হৃদয়কে আলোড়িত করে, সেটি ধর্মাভাব। দক্ষিণেশ্বর ভবতারিণীর মন্দিরে গিয়ে তিনি বসে থাকেন, গান শোনেন, গানে যোগদান করেন। কলকাতার অন্য মন্দির প্রাঙ্গণেও তাকে দেখা যায়, কিন্তু মন্দিরে তিনি কিছু প্রকাশ করেন না।
কিন্তু অনেকেরই চোখে পড়ে। এক বঙ্গতনয়া শ্রীমতী মনা ভদ্র কয়েকদিনই তাকে কাঁদতে দেখেছেন মন্দিরের আঙিনায়। মা মা বলে হাউহাউ করে কেঁদে বুক ভাসাচ্ছেন, এটা তিনি লক্ষ্য করেছেন। একদিন তিনি কাছে গিয়ে গোপালকে জিজ্ঞাসা করলেন, চোখে পড়েছে আপনি মন্দিরে এসে কাঁদেন, কি হয় আপনার, কেন কাঁদেন? সহানুভূতির কণ্ঠ শুনে গোপাল ক্ষেত্রী অকপট হন, ঠিক তো বুঝি না, আমার একজন দিশারি দরকার, মনে মনে হয় একজন সদ্গুরু, একজন সদ্গুরু আমার দরকার। আচ্ছা আচ্ছা, আপনাকে একখানা বই দেবো পড়তে, বইখানি পড়বেন? পরে শুনেছি আমার লেখা নামের ফেরিওয়ালা ভবপাগলা বইখানি ছিল মেয়েটির কাছে। এটা বলছেন এই বইয়ের যিনি লেখক তিনি। একদিন তিনি সেই বইখানি গোপাল ক্ষেত্রীকে পড়ার জন্য দিলেন। বইটি গোপাল পড়লেন। আবার দেখা হতেই গোপাল তাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলতে পারেন ভবা পাগলার দেখা কোথায় পাবো? তিনি থাকেন কালনায়, সোদপুর অঞ্চলে ও কলকাতায় তিনি মাঝে মাঝে আসেন, এলে আপনাকে খবর দিব। খবরাখবর হলো, কিছুদিন পরেই পাগল এলেন পানিহাটিতে। গোপাল ক্ষেত্রী উপনীত হলেন ভবা পাগলা সকাশে। দর্শন লাভ হলো অদূর ভবিষ্যতে যাকে ইহজীবনের দীক্ষাগুরু রূপে বরণ করতে পারবেন তিনি। পাগল দেখলেন তার অদূর ভবিষ্যতের প্রিয় শিষ্যকে। গোপাল আসরে আসন নিলেন, গান শুনলেন, অনির্বচনীয় বাণী শুনলেন, আনন্দ সাগরে বুঝি গা বুঝিবা নিমজ্জিত হলেন। আজ এই পর্যন্ত থাক। আমি দেখছি আপনারা উসখুস করছেন। ভালো থাকুন সবাই। যদি ঈশ্বর দয়া করেন এবং তিনি চান, আগামী বছর আবার আসব। ধন্যবাদ। যেতে যেতে শুধু বলি, আমরা যারা অন্তরালের মানুষ, আমরা ভালোবাসার কাঙাল। আমি ব্যক্তিগতভাবে ভীষণ ঈশ্বর বিশ্বাসী ছেলে, একটু ভালোবাসা পেলে নিজেকে বিক্রি করে দিতে পারি। তাই বলি, ভালোবাসা পরশ মানিক সবার বুকের মাঝে বাস। ভালোবাসা পরশ মানিক সবার বুকের মাঝে বাস। বন্ধু শ্রোতার ভালোবাসায় আমি ধন্য বরুণ দাস। নমস্কার।
আমরা এত।